নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mismi Kitchen with Vlogs. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা, আজ তোমাদের বানিয়ে দেখাবো ফিশ চিলি। কারণ বাচ্চারা তো সবসময় চিলি চিকেন খেতে চায়, তাই ভাবলাম আজকে সবসময় মাছের হচ্ছে টক ঝাল মানে ঝোল সবসময় তো বানিয়ে থাকি বাড়িতে বাচ্চাদেরকে, তাই বানিয়ে আজকে নতুনত্ব কিছু বানিয়ে খাওয়াতে চাই। তাই ভাবলাম মাছের আজকে চিলি ফিশ বানাই, বাচ্চারা তো খুশি হবে আর পেট ভরে খেয়েও নেবে। তাই আজকে বানিয়ে দেখাবো তোমাদের। তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, না হলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবে না। তাহলে তোমাদের বাচ্চাদের এইরকম একটা রেসিপি বানিয়ে কিন্তু খাইও। তাহলে শিখে নাও আমি কিভাবে কি বানাই চিলি ফিশটা। তাই প্রথমে আমি নিয়ে নিয়েছি মাছ। মাছটা এই ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। বন্ধুরা, এই চিলি ফিশটা বানানোর জন্য কিন্তু কাতলা মাছ বা পোনা মাছ নেওয়া দরকার। আমি তাই বাজার থেকে কাতলা মাছ নিয়ে চলে এসেছি। বন্ধুরা, মাছে কিন্তু যেন না কাঁটা থাকে, সেই রকমভাবেই এই চিলি ফিশটা বানাতে হয়। বাচ্চারা তো খেয়ে তাই খুশি হবে, কাঁটা না থাকলে তো বাচ্চারা মাছ খেতে প্রচুর পছন্দ করবে। তাই আমি এই মাছ নিয়ে এসেছি। বন্ধুরা, আমি যে এটা মাছ দিয়েই বানাবো, বাচ্চারা তো খেয়ে বুঝতেও পারবে না, আর বড়রাও খেয়ে বুঝতে পারবে না, হাত চেটে পুটে খাবে, এত সুন্দর আমি বানিয়ে দেখাবো। বন্ধুরা, ওইটা বানানোর জন্য, চিলি ফিশ বানানোর জন্য আমি পেঁয়াজ কুচি নিয়েছি, আদা নিয়েছি, রসুন নিয়েছি, টমেটো কুচি নিয়েছি। এইগুলো মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেবো। বন্ধুরা, আমি টমেটোটা দিয়ে দিচ্ছি, এবার আদা কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি রসুন কুচি। এইগুলোকে সব একসঙ্গে আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। বন্ধুরা, আজকে আমি একটা রেড ক্যাপসিকাম নিয়ে নিয়েছি আর ইয়েলো ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। এইগুলো দিয়েই তোমাদের আমি ফিশ চিলি বানাবো। আর নিয়ে নিচ্ছি পেঁয়াজ। এইগুলো আমি বক্স সাইজ করে কেটে নেবো। বন্ধুরা, একটা বটি নিয়ে নিচ্ছি, এবার আমি কেটে নিচ্ছি এগুলো বক্স সাইজ করে। এই ফিশ চিলিটা বানাতে যাবতীয় সবজিগুলো লাগবে, সেই সবজিগুলো আমি কেটে নিচ্ছি। এইগুলো বন্ধুরা ফেলে দিচ্ছি। এইভাবে বক্স বক্স করে কেটে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা, ওইগুলো তো আমি বক্স বক্স করে কেটে নিয়েছি। এবার আমি মাছটা ম্যারিনেট করে রাখবো। এই মাছটা ম্যারিনেট করাটাই কিন্তু আসল কাজ। এই ম্যারিনেট করাটা যদি ঠিকঠাকভাবে হয় তাহলে রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। আমি এই মাছগুলো নিয়েছি, এবার আমি দিয়ে দিচ্ছি। আমি যেই মিক্সার গ্রাইন্ডার বাটিয়াতে যে মশলাগুলো পেস্ট করে রেখেছিলাম, ওই মশলার পরিমাণ মতো আমি দিয়ে দেবো। আমি পুরোটা দেবো না, হাফটা দেবো। আর আমি আগে থেকেই মাছটার মধ্যে লবণ মাখিয়ে রেখেছিলাম।
আমি কি কি দিয়ে পেস্টটা বানিয়েছি আগেই তোমাদের দেখিয়েছি, সেই পেস্টটা কিছুটা পরিমাণ দিয়ে দিলাম, আর কিছুটা পরিমাণ রেখেছি, সেটা তোমরা পরেই দেখবে কি কাজে লাগাবো। এখন আমি তে দিচ্ছি পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, আর দিচ্ছি হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো বেসন, আর পরিমাণ মতো লবণ। এবার এটা ভালো করে আমি এগুলো মেখে নেবো। তোমরা একটু চেষ্টা করবে ম্যারিনেটটা রান্নার তিরিশ মিনিট আগে করে রাখতে, তাহলে কিন্তু এই মাছটার স্বাদটা খুব সুন্দর হবে আর মাছটা একটু নরমও হবে। আমার এটা ম্যারিনেট করা হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি সোয়া সস, আমি দু চাপা মতো সোয়া সস দিচ্ছি। আমার যেমন পরিমাণে মাছ তেমন পরিমাণে আমি সোয়া সসটা দিয়ে দিলাম। আমি এবার এটা আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রাখবো। চলো তাহলে এবার তাহলে তোমাদের সঙ্গে রান্নাঘরে দেখা হচ্ছে। কড়াটা বসিয়ে নিয়েছি, আধ ঘন্টা পর চলে এসেছি। কড়াই এবার আমি রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। এই ফিশ চিলিটা বানানোর জন্য কিন্তু ফিশগুলো ভাজার জন্য রিফাইন অয়েলই লাগবে। আমার কড়াই তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে ফিশগুলো দিয়ে দেবো। একদম যেমন চিলি চিকেনের জন্য চিকেনটা ভাজে সেই রকমভাবেই আমি এই মাছগুলো লাল লাল করে ভেজে নেব। আমি মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটা প্লেটে তুলে নেব। আমার এটা লাস্ট ছিল, আমার সবগুলো ভাজা হয়ে গেছে। আমার সব মাছগুলো তো ভাজা হয়ে গেছে। আবার ওই কড়াই যে তেলটা ছিল মাছ ভাজার তেলের মধ্যেই আমি ক্যাপসিকাম আর পেঁয়াজটা ভেজে নেব। আগে আমি পেঁয়াজ বক্স সাইজ করে পেঁয়াজ কেটে রাখা সেইগুলো আমি দিয়ে দিচ্ছি। এটা একটু হালকা হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি রেড ক্যাপসিকাম আর ইয়েলো ক্যাপসিকামটা একসঙ্গে নিয়ে হালকা করে নেড়ে নেব।
আমি তিনটে ক্যাপসিকাম, দু রকম ক্যাপসিকাম আর পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। এবার আমি এটাকে তুলে নেব। একদম হালকা করে ভেজে নিতে হবে। আমি এইরকমভাবে ভেজে নিয়েছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। যে আমি পেঁয়াজগুলো কুচি করে রেখেছিলাম, ওই একই কড়াই তেল দিয়ে আমি পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা ওর মধ্যে দিয়ে দেবো। এটা ভালো করে নাড়িয়ে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। বন্ধুরা, আমি যে টমেটো সসটা বাড়িতে বানিয়েছিলাম, আগে তোমাদের দিয়েছি ভিডিওটা, সেই টমেটো কেচাপটা আমি এই রান্নাতে লাগাবো। তোমরা যদি এই টমেটো কেচাপের রেসিপিটা দেখতে চাও, আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। টমেটো সসটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই টমেটো সসটা একদম বাড়িতেই বানিয়েছিলাম, তোমরা যারা যারা দেখেছো তারা তো জানোই, আর যারা যারা দেখোনি তোমরা কিন্তু চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আর দিয়ে দিচ্ছি সোয়া সস, দু চামচ পরিমাণে আমি সোয়া সসটা দেবো। এবার আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি যে সবজিগুলো ভেজে রেখেছিলাম, এবার আমি সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো একটু সেদ্ধ হওয়ার জন্য। বন্ধুরা, আমি যে মাছের পকোড়াগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো এবার আমি পুরোটা পরিমাণেই দিয়ে দেবো। বন্ধুরা, আমার এটা হয়ে গেছে ফিশ চিলিটা। দেখো বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে। তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে সবাইকে এইরকমভাবে বানিয়ে খাওয়াবে, তাহলে সবাই খুব প্রশংসা করবে। আর যখনই মাছ আনবে বাজার থেকে তখনই এই রেসিপিটাই বানাবে। তাহলে আমি পরিবেশন করে নিচ্ছি। একটা আমি বাটি নিয়ে নিয়েছি। বাচ্চারা এইরকম একটা চিলি ফিশের রেসিপি পেলে খুব আনন্দ হবে আর খেয়েও পেট ভরবে।
বন্ধুরা, আমার রেডি হয়ে গেছে ফিশ চিলিটা। তোমরা তো দেখতেই পেয়েছো আমি কিভাবে কি বানিয়েছি। তোমরা তাহলে একবার হলেও বাড়িতে বানিয়ে সকলকে কিন্তু খাইও। তাহলে আজ আমি খেয়ে দেখি কেমন হয়েছে।
হুম, সেরা। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর পাশে থাকা বেল আইকনটা টুংটুং করে বাজিয়ে দিতে ভুলো না। আর প্লিজ একটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা দেখে এসো। তাহলে বাই বাই বন্ধুরা, এতটুকুই আজকের মতো, টাটা।